শুক্রবার জুমার নামাজ শেষে পবিত্র সবে বরাতের দিনে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় কবরস্থানে উপচে পড়া ভিড়, জিয়ারতে মগ্ন পুরো কবরস্থান। শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি পবিত্র সবে বরাতের দিনে এবং পবিত্র জুমার নামাজের শেষে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় কবরস্থানে সকল মৃত ব্যক্তির রুহের মাগফেরাত কামনা করতে আসেন স্বজনেরা। মোনাজাতেও তাদের রুহের মাগফেরাত এবং জীবিত সহ দেশবাসী সকল মানুষের জন্য বিশেষভাবে দোয়া করা হয়।
চোখের পানি গুলি তোর চোখের পানির বিনিময়ে তোর পিতা মাতার জীবনের গুনাহ মাফ করে দিলাম। ও আল্লাহ, আজকের এই বিশেষ জুমার দিনে তোমার কুদরতি ডাকটার অপেক্ষায় আছি। একটা ডাক দিয়ে বলো, আমাদের মা বাবার গুনাহগুলো মাফ করে দিয়েছো, সন্তানদের গুনাহগুলো মাফ করে দিয়েছো, স্ত্রী আপনজনদের গুনাহগুলো মাফ করে দিয়েছো। আল্লাহ আনন্দ চিত্তে আমরা যেন ঘরে ফিরে যেতে পারি, আল্লাহ মা বাবার কবর জিয়ারত করতে পারি। আল্লাহ আজকে বিশেষ করে আমাদেরকে তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ আজকে রাতে নফল নামাজ পড়ার তৌফিক দান করে দাও। আল্লাহ আগামীকালকে রোজা রাখার তৌফিক দান করে দাও। মাবুদ মাওলা, আজকের এই বিশেষ জুমার দিনে তোমার কোন বান্দা কোন বিশেষ মাকসাদ নিয়ে হাত বাড়াইছে, আল্লাহ তুমি তো অন্তর্যামী, তুমি তো মনের খবর জানো, রক্ষা করে দাও। আল্লাহ এমন অনেক আবদার আছে তুমি ছাড়া কারো কাছে বলা যায় না, একমাত্র তোমার কাছে নিষ্পাপ বানায়া দাও। আল্লাহ জানি না কোন দিন মালাকুল মউত হাজির হয়ে যায়, মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যায়। আল্লাহ ওই কঠিন বিদায়ের পূর্বে খাঁটি ঈমান নসিব করাইয়া নুরানি নবীর নুরানি মায়াবী চেহারা মুবারক দেখাইয়া আমাদের প্রত্যেকের কলবে জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।